এগুলো হলো জুতার আইটেম। জুতার আইটেম আমরা প্রসেস করতেছি, ঢাকার বাইরে প্রসেস করে দেওয়া লাগে, ওই জায়গায় এসব মেশিন নাই তো, সেই জন্য আমরা এটা প্রসেস করতেছি। আমরা আবার অন্য জায়গার থেকে এটা স্ক্যান করব, স্ক্যান করে আয়না পরে আমরা দোকানে রেডি করব। এটা হলো জুতার নিচের দিক, সবার নিচের দিকটা এটা। এটা হলো আমরা কোম্পানি থেকে কিনে আনি, এটা বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে এটা কোম্পানি তৈরি করে আমাদের দেয়। যেখান থেকে মালটা বানা সেখান থেকে আমরা কিনে নেই। একটা জুতা এক সাইজের হয়, কিন্তু আমরা এই মালটাকে মূলত দুইটা সাইজ করি। জুতার ফ্যাক্টরিওয়ালারা ওই মালটাকে নিয়ে তারা সাইজ সাইজ বানাইতে পারে, ছয় সাইজও বানাইতে পারে। আমরা মাঝারি দুইটা সাইজ করি। কোম্পানি যে কোনো সাইজ বানাইতে পারে, আমরা দুই সাইজ বানাই। কারণ এ হোক কোম্পানি পাঁচ সাইজ বানা, এ হোক কোম্পানি ষাট সাইজ বানা, এ হোক কোম্পানি ছয় সাইজ বানা, কিন্তু ছয় সাইজ বানাতে গেলে আমাদের ঝামেলা বেশি, সেজন্য আমরা দুইটা সাইজ মধ্যমভাবে দুইটা সাইজ করে দিই। কোম্পানি আমাদের এটা পিস হিসাবে দেওয়া থাকে, একশো পিস মালের অর্ডার দিই, একশো পিস মাল অর্ডার দিলে আমাদের একশো পিস মাল কোম্পানি গুনে বোঝায় দেয়। এই কাজটা চালু হচ্ছে বেশি দিন যাবত না, এই কাজটা চালু হচ্ছে বছর আট দশ বছর হবে, আট বছর এবং দশ বছর এই কাজটা চালু হয়েছে। কিন্তু এই পেশায় আছে আমি প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর। এখানে নিযুক্ত বলতে আমার বড় ভাইয়ের ব্যবসা, আমার বড় ভাই উনি আমাকে প্রথম বাড়ি থেকে আনে, এখানে আসো তুমি, এখানে আইসা আমি তো একা পারছি না, তুমি আমাকে হেল্প করো। তখন বড় ভাইয়ের সাথে আমি আসলাম। কাস্টমার এখন দেশের পরিস্থিতি একটু ব্যতিক্রম হিসাবে কাস্টমার এখন কম। সামনে তো আমাদের সিজন romjan মাস, এই জন্য কাজকাম করে আমরা মাল মজুত করতেছি। যদি চাপ পড়ে যেমন আমরা দিতে পারি, কারণ একসাথে তো চাপ পড়লে তখন আবার আমরা জিনিসটা প্রোডাকশন দিতে পারব না, এই জন্য এখন করে রাখতেছি।
আরো কিছু আছে, খাদ্য খাবার হ্যান ত্যান সব জুতো সব নিয়ে আর কি।
হ্যাঁ, সবগুলো নিয়ে।
হ্যাঁ।
কোম্পানি থেকে যখন আনে শীটটা আনাম থাকে, এই আনাম শীটটারে আমরা দুইভাবে মানে ভাগ করে, একটা মেশিন আছে কাটার মেশিন, এটা দিয়ে দুই ভাগ করে, ওই যে এরকম ভাগ করে দুইটা পিসে ভাগ করার পরে এটা আমরা আবার আমরা শেপ আছে, শেপ দিয়া দুই নমুনা দিয়ে ছাপি, এটা ছাইপা ওই যে ছয় জোড়া ছয় জোড়া করে মানে বারো জোড়া এক ডজন এরকম ওই যে অ্যাম্বুশ করে আবার বাইন্দা রাখি এরকম ডজন, এটা আবার আমরা পাইকারি খুচরা মানে বিক্রয় করি। মেশিন দিয়া হিট দিয়া তারা মানে বসায়, এটা এটা ডাইস আছে, ডাইসের মধ্যে চাপ দিয়ে মারে। বিভিন্ন জায়গা থেকে এটা অর্ডার আসে, ঢাকার বাইরে থেকেও অর্ডার আসে, আমরা এইটা কাজ করে আবার দিয়া দিই অর্ডার।